পতাকা উঠছে মাথার উপর, স্বাধীন আমার দেশ। গণতন্ত্রের বুলি আউড়ে এই তো চলছে বেশ। ভাত জোটেনি বলে ওই যে আওয়াজ তুলছে কারা, জোটেনি ভাত তাই বলে কি ধর্ম হবে হারা? পেট ভরে না ধর্ম নিয়ে এসব যারা বলে, গণতন্ত্রের ঠিকানা তাদের ওই গারদের তলে। পায়নি আলো ঘরে আঁধার বস্তি আমার বাস, শোন হতভাগা ভোট আসছে আর তো কটা মাস। বছরের পর বছর গিয়েছে চাকরি পায়নি ছেলে, গণতন্ত্রের চাকরি মেলে না নোটটুকু না দিলে। শিক্ষা মেলেনি, স্বাস্থ্য মেলেনি, এবার ইস্যু ভোটে। গণতন্ত্রে এসব ইস্যু ফিকে হয়ে যায় নোটে। শাসক চেনায় রাজপ্রহরী, বিরোধী চেনায় ইস্যু। গণতন্ত্রের ভোট বাক্সে জনগণ নেহাতি শিশু। গণতন্ত্রের ভোট বাক্সে জনগণ নেহাতি শিশু।